সবাই জড়ে যাবে দেখো, একটা দিয়েছি কারণ জড়ে যায় কেমন দেখো। ওরে ভাই, সে এবার ছুটবে চারদিকে। ওই গিনিপিগটা প্রেগনেন্ট আছে, ওটাকে আলাদা করে দিতে হবে। ওরে ভাই সারপ্রাইজ, আমাদের ইঁদুর বাচ্চা দিয়েছে। টোটাল মনে হয় চারটে বাচ্চা। ওরে ভাই বিজলেও দেখো ঢুকেছে, বলছিলাম না অ্যাটাক করেছে। এই যে আমার বাড়ির নেংটি ইঁদুরগুলো, আজকের এদের জীবন দান করা হবে, মানে এই খাঁচা থেকে এদেরকে একদম প্রকৃতির মধ্যে ছেড়ে দেব। এই দেখো দুটো ইঁদুর ধরা পড়েছে, এই যে একটা বড় আর একটা ছোট, আর একটা তো এখানে রয়েছে। এই দেখো আরও একটা ইঁদুর ধরা পড়েছে, বিশাল বড়টা। ফাইনালি এই যে সব কটা ইঁদুরকে ধরা হয়ে গেছে। চলো এবার এদের জীবন দান করব। যা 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 বেরিয়ে যা। আরে তোমরা সবাই চলে এসেছো এসেছো এখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকে হচ্ছে বাইশে আগস্ট। তো এখন আমি যাচ্ছি হচ্ছে বাজার করতে, মানে মুড়ি, চানাচুর, তারপর আমাদের চিকুর জন্য বিস্কুট, তারপর ইঁদুর, তারপর খরগোশ গিনিপিগদের জন্য বিস্কুট আনতে যাচ্ছি। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, আজকের আমাদের যে বাড়ির নেংটি ইঁদুরগুলো ধরেছিলাম ওইগুলোকে জীবন দান করব, মানে মুক্তি দেব। তো তাই জন্য হচ্ছে ওরা তো খাঁচার ভেতরে ঢুকে আছে, ওদের ধরা তো যাবে না, ধরতে গেলে কামড়ে দেবে। তাই জন্য কী করব, বিস্কুট আনবো। বিস্কুট এনে তো ইঁদুর ধরার যে ছোটো ছোটো যে খাঁচাগুলো কিনে এনেছিলাম, ঠিক আছে, ওইগুলো বিস্কুট এনে ওই খাঁচার ভিতরে ঢুকিয়ে দেবো। তাহলে কী হবে, ওখান থেকে ধরতে পারবো, নাহলে ধরা যাবে না, ধরতে গেলে কামড়ে দেবে আর কি। আর ওদের বিষ প্রচুর, তো যার কারণে আমি আজকে প্ল্যান করেছি যে বিস্কুট এনে, মানে বিস্কুটগুলো ছিল সব শেষ হয়ে গেছে, কালকের ওদেরকে খাইয়ে দিয়েছি তাই জন্য শেষ হয়ে গেছে। আজকে যাচ্ছি বিস্কুট আনতে, বিস্কুট কিনে এনে ধরবো ইঁদুরগুলোকে, ধরে আজকে ছাড়তে যাবো। এই যে বাজার করে নিয়ে চলে আসছি, মুড়ি, চানাচুর, এদিকে একটা টোস্ট বিস্কুট প্যাকেট রয়েছে, তারপর এদিকে ঠ্যাং, মুরগির ঠ্যাং বলে এই বিস্কুটের নাম, আর এদিকে যে পার্লেজি বিস্কুট নিয়ে চলে এসেছি। টোস্ট বিস্কুটগুলো হচ্ছে ইঁদুর খরগোশ ফরগোশগুলোকে দেবো, ওই বাড়ি নেংটি ইঁদুরগুলোকে এই পার্লেজি বিস্কুট দিয়েই ধরবো। হুম, কেন কেন তাড়াতাড়ি এগুলো খাওয়ার পর তারপর পার্লেজিগুলো খেয়ে নিবি সবগুলো। এই দেখো চিকুর হচ্ছে মুরগির ঠ্যাং যে বিস্কুটগুলো ওইগুলো খাওয়া হয়ে গেছে। এইবারে এই যে পার্লেজি বিস্কুটগুলো খাচ্ছে, এই দেখো। হুম, খেয়ে নাও খেয়ে নাও, ফটাফট খেয়ে নাও। দেখি চিকু এদিকে।
এই তো এদিকে আছে, এগুলো খা। চলে এসেছি আমার ফার্মে। এই দেখো খরগোশ গিনিপিগ, এখানে ঘাস দেওয়া হয়েছে, এই সবাই ঘাস খাচ্ছে। আর এমন আওয়াজ করছে কেন জানো? বিস্কুট নিয়ে এসেছি না, তাই জন্য এমন আওয়াজ করছে। মানে বিস্কুটের লোভ বেশি এদের, ঘাস খাচ্ছে তারপরে ও বিস্কুটের লোভ বেড়ে যায় আর কি। আর এদিকে আমাদের এই যে সাদা ইঁদুরগুলো, আর একটা ইঁদুর ওখানে কি করছে, হুস হুস হুস, বাচ্চা দিয়েছে নাকি? দেখি তো, মনে হয় তো বাচ্চা দিয়েছে। তোমাদেরকে বলেছিলাম না প্রেগনেন্ট আছে। দাঁড়াও, বাচ্চা দিয়েছো তুমি বাবু? হ্যাঁ বাচ্চা দিয়েছে। ওরে ভাই, এই দেখো, এই তো বাচ্চা দিয়েছে। ওরে ভাই সারপ্রাইজ, আমাদের ইঁদুর বাচ্চা দিয়েছে। টোটাল মনে হয় চারটে বাচ্চা। হ্যাঁ চারটে বাচ্চাই দেখো। ওরে, তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম না যে আমাদের ইঁদুর প্রেগনেন্ট রয়েছে, তো বাচ্চা দিয়ে দিচ্ছে আজকের। ওরে ভাই, গতকালকের বলেছি, আজকের বাচ্চা দিয়ে দিয়েছে। বাহ, খুশির খবর। বাচ্চাগুলো দেখো তুল তুলে লাল লাল। ওরে ভাই, মা কিভাবে যত্ন করছে দেখো। এই দেখো, ও মনে হয় আরো বাচ্চা দেবে, চারটে দিয়েছে, আরো দেবে মনে হয়। এবার ওই বাচ্চাগুলোকে ওখানে রাখা যাবে না, কারণ খাঁচার সাইড থেকে গলেও পড়ে যেতে পারে। তাই জন্য আগে যেমন রাখতাম আলাদা করে দিতাম। এবার এখানে রাখলে ওর আর যে ইঁদুরগুলো আছে, যে ইঁদুরগুলো রয়েছে ওরা কিন্তু খেয়ে নিতে পারে, তো তাই জন্য আলাদা করে দেবো। এই দেখো টোস্ট বিস্কুট দিয়েছি, এই যে সবাই খেতে চলে আসছে। এই কেউ মারামারি করবে না। এই দেখো টোস্ট বিস্কুট দিয়েছি, এই যে সবাই খাচ্ছে দেখো কেমন। এখানে আরও একটা পড়ে আছে, এটাই কেউ হাত দেয়নি, ওটাই হাত দিয়েছে সবাই। আর সে তো তার বাচ্চা সামলাতে ব্যস্ত, বাচ্চার কাছে আছে সব সময়। ওই দেখো টোস্ট বিস্কুট নিয়ে মারামারি করছে। আর এখানে আছে একটা, এনে সেইটা নিয়ে সবাই টানাটানি করছে দেখো, মারামারি করছে দেখো।
এখানে আমাদের এই যে গিনিপিগগুলো রয়েছে, খরগোশগুলো রয়েছে, এদের দেবো কেমন মারামারি করবে দেখবে। একটা দেই সবার ফার্স্টে, যা ওইটা নিয়ে টানাটানি করবে দেখো কেমন। যা দিয়েছি ওখানে। এখানে ঘাস খেতে ব্যস্ত, গন্ধ পায়নি বিস্কুটের কেউ। এই পেয়েছে, এইবারে দেখো সিনটা কেমন হয়। এই টেনে নিয়ে পালিয়ে গেছে, সবাই জড়ে যাবে দেখো। একটা দিয়েছি কারণ জড়ে যায় কেমন দেখো। ওরে ভাই, সে এবার ছুটবে চারদিকে। ওই গিনিপিগটা প্রেগনেন্ট আছে, ওটাকে আলাদা করে দিতে হবে। সে নিয়ে পালিয়ে গেছে, ওই যে নিয়ে চলে গেছে দেখো। এবার সবাই ওর কাছে জড়ে যাবে। সবাই চলে গেছে, সবাই চলে গেছে, সে একা নিয়ে ছুটছে চারদিকে। এদের হচ্ছে এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে। সে একটা একা খাচ্ছে আর এরা এখানে খাচ্ছে। আর গিনিপিগটা ওই যে ওখানে নিয়ে চলে গেছে। আয় তোরা খা, এনে এনে তোরা নে। খরগোশের থেকে গিনিপিগের বেশি শক্তি। আর দুটো খরগোশ কোথায়? ও সেখানে চলে গেছে একটা, আর একটা কোথায় ঢুকে আছে ভেতরে। কেমন মারামারি লেগে গেছে দেখো, একটা বিস্কুট। আচ্ছা ঠিক আছে, আর একটা নে, এনে এনে এনে, এই তোরা এটা খা, এই তোরা ওটা না, এটা খা, এটা খা, এটা খা, এখানে আছে। এটার গন্ধ কেউ পায়নি। সে নিয়ে পালাচ্ছে দেখো কেমন, ওই যে ছুটছে, তার পেছনে খরগোশগুলোও ছুটছে। আর এদিকে আছে রে বাবু, এটা খা, এটা খা। এই খরগোশটা পেয়ে গেছে এবার ওর কাছ। ও ভাই সাব, সে নিয়ে পালিয়ে গেছে লুকিয়ে লুকিয়ে খাবে বলে। আচ্ছা তোদের আর একটা দিচ্ছি, দাঁড়া, এনে এনে এনে, তোরাও খা, খা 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 খা, খেনে খেনে খেনে। এই টোস্ট বিস্কুট প্যাকেটগুলো হচ্ছে দশ টাকা করে নেয়, আর একটা আছে পনেরো টাকা, সেটা অনেকগুলো থাকে, সেটা নেই আর কি, তাই জন্য দশ টাকার টোস্ট বিস্কুট প্যাকেটটা নিয়ে এসেছি। এই দেখো খরগোশটা এখানে খাচ্ছে। এরা বিস্কুট পায়নি বলে ঘাস খাচ্ছে। সে একা নিয়ে চলে গেছে দেখো, এখানে একা নিয়ে খাচ্ছে। আর জাবা পাখির আপডেটগুলো তোমাদেরকে তো দিয়েছি।
সব আপডেট তো তোমাদেরকে দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে খরগোশ, গিনিপিগ, ইঁদুর টিঁদুরদের সবাইকে বিস্কুট দেওয়া হয়ে গেছে, ওরা এখন খেতে ব্যস্ত। আর এদিকে পাখি টাখিগুলো রয়েছে। তো চলো ওই সাইডের ঘরে যাই, ওই সাইডের ঘরে ইঁদুরগুলোকে ধরতে হবে, মানে বাড়ির যে নেংটি ইঁদুরগুলো ওইগুলোকে ধরতে হবে। ধরে আজকে ওদের জীবন দান দেবো, মানে মুক্তি দেবো আর কি, মানে খাঁচার মধ্যে আছে তো। তো ইঁদুরগুলো মনে হয় যেন জেলের মধ্যে বন্দি রয়েছে, ওরা তো ঘরে চারিদিক ছোটাছুটি করে, তাই জন্য ওদেরকে আমার ঘরে ছাড়বো না, ওদেরকে আগের বারে যেমন সবজি মার্কেটের কাছে ছেড়ে দিয়ে এসেছিলাম ওখানেই ছেড়ে দিয়ে আসবো, কারণ ওখানে গেলে ওরা খাবার দাবার পাবে, তাই জন্য ওখানেই ছেড়ে দিয়ে আসবো। তো চলে এসেছি এখন এই সাইডে মুরগির ঘরে। তো এই যে ইঁদুরগুলো রয়েছে, অনেক কম ইঁদুর দেখা যাচ্ছে, সব মানে সাইড থেকে যে তোমার এই যে সাইডে এই যে ফুটোটা আছে না ফাঁকাটা, এই সাইড থেকে মানে বেরিয়ে চলে গেছে, কি জানি। তো যে কটা ইঁদুর আছে, ঠিক আছে, সব কটা ইঁদুরকে ওই খাঁচা কলে ধরবো, ধরে আজকে ছেড়ে দিয়ে আসবো। আজকের মুরগি সাতটা ডিম দিয়েছে, মানে একটা মুরগি না, সাতটা মুরগি হয়তো সাতটা ডিম দিয়েছে। এবার সবার ফার্স্টের যে ডিমটা দিয়েছিল সেটা হচ্ছে মানে মা আসতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য ফাটিয়ে দিয়েছে আর কি। আর তারপরে আমি এসে ছটা ডিম নিয়ে গেছি, ছটা দিয়েছিল আর কি। এই ক্যারেট, এই ক্যারেটে যে খড় দেওয়া রয়েছে এখানেই হচ্ছে ছটা ডিম ছিল, আর একটা ডিম আগের ডিমটা, সেটা ডিমটা হচ্ছে তোমার ফাটিয়ে দিয়েছে। আর একটা মুরগি সম্ভবত ডিম দেবে, ও হচ্ছে ওই ক্যারেটে বসেছিল, আমি আসতে উঠে পড়েছে আর কি। তো দেবে দেবে ডিম দেবে। তো মোটামুটি সকাল থেকে সাতটা ডিম পেয়ে গেছি, আর একটা সম্ভবত দেবে, আর পরে ধরো একটা কি দুটো দিক মোটামুটি দেবে আর কি। এই যে মুরগিগুলো রয়েছে ওদের হচ্ছে সকাল সকাল খাওয়ার জল ফল দিয়ে দিয়েছিল মা। তো যাই হোক, মোটামুটি এখন কটা ইঁদুর হবে তোমার ওই সাইডের ঘরে পাঁচ ছটা মতো আছে, আর এই সাইডের ঘরে তিনটে, ঠিক আছে। তো চলো মোটামুটি যে কটা ইঁদুর আছে সব কটা ইঁদুরকে ধরবো, ধরে করে আজকের এদের জীবনদান দেবো। এতদিন আমার খাঁচার মধ্যে ছিল, এদের চাল মুড়ি বিস্কুট ভাত সব কিছু দেওয়া হয়েছিল খাওয়ার দাওয়ার, তো ঠিকঠাকই আছে। তো চলো আজকের এদের জীবনদান করব। এই যে বড় খাঁচাটা, এই খাঁচায় হচ্ছে নিয়ে যাব, আর এই যে দুটো খাঁচা কল দেখতে পাচ্ছ, এই দুটো খাঁচা কলে বিস্কুট দিয়ে ইঁদুরগুলোকে ধরবো। তো চলো ফটাফট আগে ইঁদুরগুলোকে ধরি। এই দেখো খাঁচাটা ঢুকিয়ে দিয়েছি, তার ভেতরে বিস্কুট দিয়েছি, ওরা হচ্ছে বিস্কুট খেতে ঢুকবে আর ধরা পড়বে। ধরা পড়লে ওখান থেকে বের করে এই খাঁচাটায় ঢুকিয়ে, মানে সব কটাকে ধরবো একসঙ্গে, সব কটাকে ধরে এক জায়গায় করে ছেড়ে দিয়ে আসবো। এই দেখো একটা ইঁদুর ধরা পড়ে গেছে, ওটাকে বের করে এই খাঁচায় ঢুকিয়ে দেবো। ধরা পড়ে গেল ফট করে। এই দেখো কি বড় ইঁদুর পড়েছে ধরা, অনেক বড়টা, দেখেছো সাইজটা দেখো কেমন।
কি বাবু ভালো আছো? এই দেখো আমাদের খুশি টুসি আর পুচকুকে দেওয়া হয়েছে মুড়ি। ওই মারামারি করে না, মুড়ি খাও। এই দেখো মুড়ি খাচ্ছে। তো এখন বাজে বিকেল চারটে, চলে এসছি মুরগির ঘরে। তো মোটামুটি আবার ধরা পড়েছে, এটাই দুটো ইঁদুর ধরা পড়েছে, ওটায় একটা ইঁদুর ধরা পড়েছে। আর আমি তোমাদেরকে বলেছিলাম মুরগি ডিম দেবে, আর একটা মুরগি ডিম দিয়েছে। এই দেখো একটা ডিম দিয়েছে। তাহলে আজকে ডিম দিল টোটাল আটটা ডিম। যে ইঁদুরটা ধরা পড়েছিল ওই যে ওখানে আছে, আর এটাই দুটো ইঁদুর ধরা পড়েছে, সেটা একটা ইঁদুর ধরা পড়েছে। ইঁদুরগুলোকে বের করে নিতে হবে। এই দেখো দুটো ইঁদুর ধরা পড়েছে, এই যে একটা বড় আর একটা ছোট, আর একটা তো এখানে রয়েছে। এই দেখো আরও একটা ইঁদুর ধরা পড়েছে, বিশাল বড়টা। তো মোটামুটি চারটে ইঁদুর ধরা হয়ে গেছে। তো এবার হচ্ছে আর এখানে তোমার রয়েছে আর চারটে ইঁদুর। এই চারটে ইঁদুর ধরা হয়ে গেলে সবকটা ইঁদুরকে ছাড়তে যাব। আরেকটা জিনিস, আমার এই ফার্মে না বিজিলেও অ্যাটাক করছে, মানে টালির উপর থেকে এদিক ওদিক দিয়ে অ্যাটাক করতেছে। এক্ষুনি তাড়ালাম তিনটে বিজিলেও, সে আমার বাড়ির ওপরে টালির চালের ওপরে উঠে গেছে, ফার্মের এদিক থেকে ওদিক থেকে হচ্ছে আর কি। তো কী করা যায় একটু কমেন্ট করে জানিও তো। ওরে ভাই বিজিলেও দেখো ঢুকেছে, বলছিলাম না অ্যাটাক করেছে। হাই হাট হুস হাই, পুরো একদম ঘরের ভিতরে। এই যেটা এই যেটা এই যেটা বেরিয়েছে, এই যেটা বেরিয়েছে। বাপরে, তোমাদেরকে বলেছিলাম অ্যাটাক করেছে, মানে আজকে প্রায় কয়েকদিন অ্যাটাক করছে, ঠিক আছে। ওই যে আমার ফার্মের ওই যে ওপরে ভেতরে ঢুকে গেছিলো, আর আমি ওই দিক থেকে তাড়া করতে এই দিক দিয়ে পুড়ুত করে বেরিয়ে চলে আসছে। কি করব, তো বিজিলেও অ্যাটাক করা স্টার্ট করেছে, মানে একসঙ্গে তিন চারটে, মানে কি করা যাবে। পাখি তো খাঁচার ভিতরে আছে, তাও তো ভয়ের বিষয়, বাইরে থেকেও তো কি মানে এমন অ্যাটাক করছে, কি করা যেতে পারে। আবার নিচে খরগোশ গিনিপিগ আছে, ওরা ভেতরে ঢুকছে মানে নিচে তো নামবে, নিচে নেমে খরগোশ গিনিপিগদের তো আক্রমণ করবে। এ ভাই সাব, এই যে নিচে তোমার খরগোশ গিনিপিগ, গিনিপিগের বাচ্চা টাচ্চা যারা রয়েছে, এবার ওরা ভেতরে ঢুকছে মানে নিচে তো নামবে। এ ভাই সাব, এবার তো ভয়ের বিষয়, এবার ভালো করে চারিদিক ঘেরতে হবে। ঘেরা তো আছে, তাও কোথা থেকে ভেতরে মানে এই সাইডে, এই যে যে সাইডগুলো মনে হয় ফাঁকা ফাঁকা আছে, ওই দিক থেকে মনে হয় ঢুকছে, ওই দিকের সাইড থেকে, মানে বিজিলেও মানে কি এদিক ওদিক বেয়ে বেয়ে উঠে যায় আর কি। এই দেখো আবার একটা ইঁদুর পড়েছে।
হ্যাঁ,
এই দেখো এখানে পাঁচটা, এই যে বাচ্চা কাচ্চা সব জমায়েত হয়ে গেছে, দেখার জন্য চলে এসছে।
এক দুই তিন চার পাঁচ পাঁচ একটা বড় হইতো।
তোকে ঢুকিয়ে দেবো ওর ভিতরে? ঢুকবি?
তখন কামড়ে কামড়ে এখন খেলবে। ওকে।
বার করা।
ঢুকবি না? ওনকে বার করবো নি, তোকে ঢুকাইব, ঢুকবি? ফাইনালি এই যে সব কটা ইঁদুরকে ধরা হয়ে গেছে। চলো এবার এদের জীবন দান করব, মুক্তি দান করব। এরা আজকের মুক্তি পাবে। তো অনেকে বলছে কারেন্ট শর্ট দিয়ে মেরে দিতে, জলে চুবিয়ে মেরে দিতে, কিন্তু না, আমি এদেরকে ছাড়তে যাব। এই দেখো ইঁদুর, আর এই দেখো কতজন চলে এসেছে দেখার জন্য।
ঠিক আছে, সাবধান। এই এদের সব দেবে, পুরো তদন্ত হবে।
এ উনারা দোকানে ছেড়ে দেবো কিন্তু। তো এই মুহূর্তে চলে এসেছি আমাদের নামখানা স্টেশনে। তো এই যে আমার সঙ্গে রয়েছে আমাদের কচি পুচিরা, বাচ্চা কাচ্চারা, ঠিক আছে? তো এদের এখানেই ছেড়ে দেবো। এখানে ছাড়লে কি হবে না, ট্রিক্সটা বলবো না, তোমরা যারা বোঝার বুঝে যেতে পারো, ঠিক আছে? তো কেন ছাড়ছি এই জায়গাটায়? এই জায়গাটায় এই সাইডে সেরকম ট্রেন ঢোকে না, ঠিক আছে? তো এখানেই হচ্ছে এদের মুক্তি লাভ হবে, জীবন দান করলাম, ঠিক আছে? সবাই ভালো থাকবে। তো এতদিন আমার বাড়িতে পোষা হচ্ছিল, ঠিক আছে? ভাত, মুড়ি, চাল, বিস্কুট টিস্কুট এগুলো খাবার দিতাম। আজকে ছেড়ে দিচ্ছি, কারণ এতদিন খাঁচার মধ্যে ছিল। আজকের থেকে ওরা স্বাধীন হয়ে যাবে, চারিদিকে ঘোরাঘুরি করবে, ঠিক আছে? এদের জীবন দান করা হলো। যাও সবাই বাড়ি যাও, বেরিয়ে যাও, যাও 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 যাও, বেরিয়ে যাও, যাও যাও, বেরিয়ে যাও, যাও, চলে যাও, এক এক করে চলে যাও, যাও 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 যাও, বেরিয়ে যাও, যাও, ওই যা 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 যা, বেরিয়ে যা, যা যা যা, বেরিয়ে যা, যা, হেই, আরে যা,
ঝাড়ো একটু।
পার আছে।
যা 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 যা, বেরিয়ে যা, যা। হ্যাঁ সে সেদিকে চলে গেছে, এদিকে চলে যাচ্ছে, হ্যাঁ সেখানে চলে যাচ্ছে। যা, তুই একা কেন? বিস্কুটটা খেয়ে যাবি, ঠিক আছে? এখানে রইলো। এই যে ঢুকে যাচ্ছে, দেখো কেমন গর্ত খুলে। আর ওই যে চলে যাচ্ছে, ওই যে চলে গেছে, তার সামনে একজন চলে গেছে, এদিক থেকে হ্যাঁ সেখানে চলে গেছে। আর এই গর্ত খুলে খালি ভেতরের দিকে ঢুকছে।
ও যাবে আবার, দাঁড়াও।
কোথায় গেল? সেই গর্ত খুলে ঢুকে যাচ্ছে, দেখো কেমন ভেতরে। তো আজকের এই যে মুক্তি দিয়ে দিলাম ইঁদুরগুলোকে, এরা নিজের মতো স্বাধীনভাবে এরা বাঁচতে পারবে। নাহলে এতদিন খাঁচার মধ্যে ছিল। ওই দেখো ঘুরছে কেমন, কত সুন্দর চলে যাচ্ছে, ঠিক আছে? তো এই স্টেশনের কাছে কেন ছেড়েছি সেটা বলছি না, যারা বোঝার তারা বুঝে নিও, ঠিক আছে? আমি চাই ওরা খেয়ে মেখে বেঁচে থাকুক, ঠিক আছে? তাই জন্য এই স্টেশনে এখানে কাছাকাছি ছেড়ে দিলাম। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।